এগারোই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে ডায়মন্ড হারবার ফকিরচাঁদ কলেজের সেমিনার হলে আয়োজন করা হয়েছিল এক বিশেষ সচেতনতামূলক শিবির ও বৃক্ষরোপণ কর্মসূচি। এই অনুষ্ঠানের আয়োজনে ছিল কলেজের এনএসএস ইউনিট ও মেরা যুব ভারত ডায়মন্ড হারবার শাখা। বিশ্ব জনসংখ্যা দিবসের মূল বার্তা জনসংখ্যা বৃদ্ধি, পরিবার পরিকল্পনা, লিঙ্গ সমতা, দারিদ্র্য ও মাতৃস্বাস্থ্য—এই বিষয়গুলিকে সামনে রেখে ছাত্রছাত্রীদের মধ্যে সচেতনতা বাড়ানো হয়। দিনটি শুরু হয় উদ্বোধনী সঙ্গীত ও বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবীদের সংবর্ধনার মাধ্যমে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যাপক আবুল কালাম আজাদ, প্রোগ্রাম অফিসার, এনএসএস ইউনিট, ফকিরচাঁদ কলেজ, কপিল কুমার, প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট, মেরা যুব ভারত, পুষ্পেন্দু মণ্ডল, টাউন যুব সভাপতি ও কলেজের জিবি সদস্য, ডঃ শ্বেতাদ্রি সমাদ্দার, আইকিউএসি কোঅর্ডিনেটর, ডঃ সংযুক্তা চৌধুরী, পিনাকী আচার্য, মৃদুল দাস সহ আরও অনেকে। বিশ্ব সবুজায়নের লক্ষ্যে এদিন কলেজ চত্বর ও পার্শ্ববর্তী এলাকায় বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা হয়। কলেজ সংলগ্ন রাস্তা, পার্ক ও উন্মুক্ত স্থানে নানা প্রজাতির গাছ রোপণ করা। পরিবেশ দূষণ রোধ ও স্বাস্থ্যকর জীবন গঠনে এই কর্মসূচি একটি ইতিবাচক উদ্যোগ বলে সকলে মত প্রকাশ করেন। উল্লেখ্য, উনিশশো উননব্বই সাল থেকে জাতিসংঘ ঘোষিত এই দিনটি বিশ্বের বিভিন্ন প্রান্তে পালিত হয়ে আসছে জনসংখ্যা বিষয়ক সমস্যাগুলির প্রতি সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে। এই ধরনের কর্মসূচি শুধু জনসচেতনতা বৃদ্ধিতে নয়, পরিবেশ রক্ষার ক্ষেত্রেও একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত স্থাপন করল ডায়মন্ড হারবারের ফকির চাঁদ কলেজ।
কিন্তু আহ, যাদের জন্য এই প্রোগ্রামটা করতে পেরেছি, অবশ্যই মাই ভারত, মাই ভারত বলে বা মেরা যুবা ভারত, যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটি সংস্থা, তারা আমাদের এই উদ্যোগকে আহ, এ জানিয়েছে, সমর্থন জানিয়েছে এবং তারা এগিয়ে এসছে। আমি এখানে বিশেষভাবে
পপুলেশন মানে তো আমি বললাম বায়োলজিতে আমরা এইভাবে দেখছি। এই ক্ষেত্রে যখন ওয়ার্ল্ড পপুলেশন ডে সেলিব্রেটেড হচ্ছে, আমারই এক কলিগ বললেন সেলিব্রেশন কি আছে, আমরা তো ফেটে গেছি, এত আমরা হয়ে গেছি, জনসংখ্যার এক্সপ্লোশন ঘটেছে, সেইগুলোতেও আমি আসবো। এবারে পপুলেশন একটা যে কোনো একটা জায়গা কিছু অ্যাট্রিবিউটস আছে পপুলেশন, যেমন পপুলেশন ঘনত্ব আছে, যেটাকে পপুলেশন ডেন্সিটি বলে, পপুলেশন সাইজ বলে, পপুলেশনের ডেমোগ্রাফি আছে, অর্থাৎ কিনা একটা পপুলেশন আমাদের মতন যে পপুলেশনটা মেল ফিমেল এইসব আছে, নানা এজ আছে, আমাদের একটা পপুলেশনের আমরা ভাগ করতে পারি এজ দিয়ে, নিউ বর্ন কতজন আছে, মিডল এজ কতজন আছে, ওল্ড এজ কতজন আছে, কিংবা আমরা এভাবে পপুলেশন দেখতে পারি একটা স্পেসিফিক জায়গাতে মেল ফিমেল কিরকম আছে। হ্যাঁ, এই জিনিসগুলো আমাদের পপুলেশনের অ্যাট্রিবিউটসে যাচ্ছে। এবার পপুলেশন বাড়ে কিভাবে, পপুলেশন চেঞ্জ হয় প্রথম কিভাবে সেইটা একটু বলি। দুটো কারণে পপুলেশন চারটে কারণে চেঞ্জ হয়, দুটো পজিটিভ দুটো নেগেটিভ। পজিটিভ কি হলো না বার্থ রেট, যদি জন্ম